ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওগো মায়া আমিনা, তোমার কোরে ঘরে, ওগো মায়া আমিনা, তোমার কোরে ঘরে, রহমত খোদার পরে ঝরে ঝরে, তা দেখিয়া মক্কাবাসী মনে মনে বলে, কি দান ধান করিল খোদা মায়া মিনার ঘরে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মক্কা থেকে যেদিন নবীজি, মক্কা থেকে যেদিন নবীজি হিজরত করলেন মদিনায়, জন্মভূমির মায়ের রাসূল বারে বারে ফিরে যান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দো জাহানের বাদশা নবী, বাদশাহী তিনি করলেন না। দো জাহানের বাদশা নবী, বাদশাহী তিনি দেখালেন না। উম্মতেরি মায়াই নবী, খেজুর পাতার বেচনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ।
কবে যেন ডাকাসিবে এই বাড়ি ঘর ছাড়িতে, কবে যেন ডাকাসিবে এই বাড়ি ঘর ছাড়িতে, আপন পোশাক খুলে খুলে সাদা কাফন পরাইতে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। Alhamdulillah, Alhamdulillah ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে আয়াত নাযিল করেছেন। আয়াতটি হলো যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে জানিয়ে দিলেন সমস্ত নাফসকে একদিন একদিন মৌতের স্বাদ চরণ করতে হবে, সকলকেই মৌতের স্বাদ চাখতে হবে। এই দুনিয়া জমিন ছেড়ে আমাদের সকলকে চলে যেতে হবে, আল্লাহ পাকের ডাকে সাড়া দিতে হবে। কেননা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে জানালেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাহইয়াকুম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের যখন সৃষ্টি করেছিলাম, তোমাদের মধ্যে আমি আল্লাহ পাক রূহ দিই না। আল্লাহ পাক আবার আয়াত জানালেন, আয়াতের মধ্যে বললেন সুম্মা ইউমীতুকুম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মধ্যে রূহ দিলাম। সুম্মা ইউহয়ীকুম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আবার সেই রূহটাকে নিয়ে নেব। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি এখানে আয়াত শেষ করে দিত, আমাদের মাথায় কোনো চিন্তা থাকতো না। কিন্তু আমার আল্লাহ পাক আবার জানালেন সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আবার তোমাদের জিন্দা করব, জিন্দা করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে, বিচারের দিনে, মাহশারের ময়দানে তোমাদের সকলের যাররা যাররা পরিমাণ নেকি এবং যাররা যাররা পরিমাণ গুনাহ হিসাব নেব। এইটাও আল্লাহর কোরআন জানাচ্ছে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সকলের যাররা যাররা পরিমাণ নেকি এবং যাররা যাররা পরিমাণ গুনাহ হিসাব নেব।
তাই সেইটা আমাদের মাথায় রাখতে হবে, চিন্তা করতে হবে। দুনিয়ার জমিন আমাদের সকলকে ছেড়ে যেতে হবে। আর কাল কিয়ামতের ময়দানে বিচারের দিনে আমাদের যেই সময়টা আমাদের জন্য অপেক্ষা করছে সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। কাল কিয়ামতের ময়দানে বিচারের দিনে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীর একদল গুনাহগার বান্দাবান্দিকে কঠিন জাহান্নামের সামনে দাঁড় করাবে। আল্লাহ কোরআন জানালেন, ইয়াউদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানিহি। কঠিন বিচারের দিনে মাহশরের ময়দানে কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীর একদল গুনাহগার বান্দা বান্দিকে, বিশ্বনবীর একদল গুনাহগার উম্মত উম্মতিকে কঠিন জাহান্নামের সামনে দাঁড় করাবে। আর জাহান্নামটা দ্রুত গতিতে বিশ্বনবীর উম্মত উম্মতিদের দিকে এগিয়ে এগিয়ে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার পবিত্র কালামের মধ্যে আয়াত নাযিল করলেন, ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি। ওই জাহান্নামী বান্দা বান্দিদের মধ্যে দিয়ে, জাহান্নামী বান্দা বান্দিদের মধ্যে দিয়ে বান্দারা বান্দিরা বলতে লাগবে, আল্লাহ গো দুনিয়ার জমিনে আমার একটা সন্তান দিয়েছিলেন রব্বুল আলামিন, দুনিয়ার জমিনে আমার একটা সন্ততি দিয়েছিলেন রব্বুল আলামিন, দুনিয়ার জমিনে একটা স্বামী দিয়েছিলেন রব্বুল আলামিন, ছোট ফ্যামিলি ছিল, ছোট সংসার ছিল, রব্বুল আলামিন আপনি ওদের সকলকে জাহান্নামে ফেলে দিয়ে আমার জাহান্নামের আগুনকে আপনি মাফ করে দিন। আবার এক স্বামী বলতে লাগবে, ওয়ামা ফিল আরদি জামিআ সুম্মা ইউজি। এক স্বামী বলতে লাগবে, আল্লাহ গো দুনিয়ার জমিনে আমার একটা স্ত্রী দিয়েছিলেন রব্বুল আলামিন, দুনিয়ার জমিনে আমার একটা সন্ততি দিয়েছিলেন রব্বুল আলামিন, দুনিয়ার জমিনে আমার একটা সন্তান দিয়েছিলেন, ওদের সকলকে জাহান্নামে ফেলে দিয়ে আমার জাহান্নামের আগুনটাকে আপনি মাফ করে দিন। ওই সময় আল্লাহর কোরআন আবার জানিয়ে দিলেন, ওমা ফিল আরদি জামিআন সুম্মা ইউজি কাল্লা ইন্নাহা লাযা নাযাআতান লিশ-শাওয়া। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে যখন রহমান ছিলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে যখন কারিম ছিলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে যখন খালিক ছিলাম, মালিক ছিলাম, ওরে আমার বান্দারে, ওরে আমার বান্দিরে, আমি আল্লাহ পাক দুনিয়ার জমিনে তোরা আমারে খুশি করতে পারিস না, আমি আল্লাহ পাক দুনিয়ার জমিনে তোরা যদি এই চোখের পানি এক ফোঁটা ফেলে দিতিস, আমি আল্লাহ আমার দরবারে আমি আল্লাহ পাক তোদের তামাম জিন্দেগির গুনাহ থেকে মাফ করে দিতাম।
তোরা দুনিয়ার জমিনে আমার নাফরমান করেছিলি, তোরা দুনিয়ার জমিনে আমার নবীর সুন্নতকে ধরে রাখতে পারিস না, তোরা দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ ধরে রাখতে পারিস না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমার বিশ্বনবীর সুন্নত মোতাবেক তোরা যদি চলাফেরা করতিস, আমি আল্লাহ পাক তোদের তামাম জিন্দেগীর গুনাহ খাতাকে মাফ করে দিতাম। জাহান্নামী বান্দা বান্দিরা চিৎকার করে আল্লাহর দরবারে ফরিয়াদ করবে। জাহান্নামী বান্দা বান্দিরা আল্লাহর দরবারে চোখের পানি ফেলতে লাগবে। আল্লাহ পাক ওই সময় রাগান্বিত অবস্থায় থাকবে, কেননা আল্লাহ পাক ওই সময় কাল্লা ইন্নাহা লাযা নাযাতাল লিশাওয়া। আমার আল্লাহ পাক ওই সময় কারিম থাকবে না, সত্তার থাকবে না, জব্বার থাকবে না। আমার আল্লাহ ওই সময় কিয়ামতের ময়দানে কহর থাকবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের মতন রাগী ওই কিয়ামতের ময়দানে বিচারের দিন আর কেউ হতে পারে না, কেননা ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু কহর থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের হুকুম করবেন, ওরে আমার ফেরেশতারা, তোমরা যাও যাও যাও, ওই জাহান্নামী বান্দা বান্দিদের মুখখানাগুলোকে জাহান্নামী ছুঁচ এবং জাহান্নামী সুতো দিয়ে সেলাই করে দাও। জাহান্নামী বান্দা বান্দিদের মুখখানাগুলো জাহান্নামী ছুঁচ এবং জাহান্নামী সুতো দিয়ে সেলাই করা হবে। জাহান্নামীরা চিৎকার করে আল্লাহর দরবারে চোখের পানি ফেলবে, আল্লাহর দরবারে ফরিয়াদ করবে। ওই সময় আকায়ে নামদার তাজদারে মদিনা মুফাক্কারে মওজুদা সাইয়্যিদুল আম্বিয়া খাতামুন নবিয়্যিন শফিউল মুজনাবিন রাহমাতাল লিল আলামিন হুজুরের কাছে খবর চলে যাবে। হুজুর আমার ছুটতে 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 আল্লাহর দরবারে হাজির হয়ে আল্লাহর কাছে সিজদায় পড়ে যাবে। সিজদায় পড়ে চোখের পানি ফেলতে লাগবে। আল্লাহ তুমি না বলেছিলে, দুনিয়ার জমিনে জানিয়ে দিয়েছিলে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে যদি কাউকে বেশি ভালোবেসে থাকি, আমার আখিরি নবী নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে ভালোবেসেছি। আল্লাহ তুমি তো বলেছিলে আমি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহর পরে যদি কাউকে ভালোবেসে থাকি, আমি এই বিশ্ব নবীর উম্মত উম্মতিরে বেশি ভালোবেসেছি। আল্লাহর নবী তখন বলতে লাগবে, ওগো আল্লাহ পাক, আজকের দিনেতে আমার এই উম্মত উম্মতিরে জাহান্নামের মধ্যে দিয়ে আপনার কি কোনো ফায়দা হচ্ছে? আল্লাহ বলবে, ওরে আমার হাবিব রে, না না না, তোর উম্মত উম্মতিরে জাহান্নামে দিয়ে আমার কোনো ফায়দা হয় না, আর জান্নাতে দিয়ে আমার কোনো লস হবে না। কেননা আমি আল্লাহ পাক রহমান, কেননা আমি আল্লাহ পাক রহিম, আমি আল্লাহ পাক শারীম সত্তার জব্বার খালিক মালিক, আমার রহমতের ভান্ডারে কোনো কমি নেই। এই তোর উম্মত উম্মতিরা যদি দুনিয়া জমিনে তোর সুন্নত মোতাবিক চলাফেরা করত, পাঁচ ওয়াক্ত নামাজ যদি জিন্দেগির মধ্যে আমল করত, কোরআন শরীফ পড়তো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এদের তামাম জিন্দেগির গুনাহ খাতাকে মাফ করে দিতাম। এরা দুনিয়ার জমিনে আমি আল্লাহ নাফরমান করেছে, এরা দুনিয়ার জমিনে ফিতনা ফাসাদের মধ্যে লিপ্ত ছিল, এরা দুনিয়ার জমিনে মারামারি খুনোখুনির মধ্যে লিপ্ত ছিল। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের দিনেতে এই কিয়ামতের ময়দানে বিচারের দিনে এই জন্য এদের সকলকে জাহান্নামের সামনে দাঁড় করিয়েছি। আল্লাহ পাকের রাসূল আবার সিজদায় পড়ে যাবেন। আল্লাহ পাকের রাসূল অন্যায়ের চোখের পানি ফেলতে লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের সময় হাবিবরে বলবে, ওরে আমার হাবিব রে, তুই উঠে দাঁড়া, উঠে দাঁড়া, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর চোখের পানি সহ্য করতে পারি না। হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে দাঁড়াবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের হুকুম করবেন, ওরে আমার ফেরেশতারা, তোমরা যাও যাও যাও, ওই জাহান্নামটাকে জান্নাতি শিকল দিয়ে বেঁধে আসো। ওই কঠিন জাহান্নামটাকে জান্নাতি শিকল দিয়ে বেঁধে রাখা হবে। জান্নাতি শিকলগুলোকে ছিঁড়ে দিয়ে ওই কঠিন জাহান্নামটা জাহান্নামী বান্দা বান্দিদের দিকে আগিয়ে আগিয়ে আসতে থাকবে। জাহান্নামী বান্দা বান্দিরা চিৎকার করে আল্লাহর দরবারে ফরিয়াদ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ফেরেশতাদের বলবেন, ওরে আমার ফেরেশতারা, তোমরা যাও যাও যাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের নূরের পাত্রে কিছু পানি রেখেছি, তোমরা ওই পানিটাকে নিয়ে আসো। আল্লাহর হুকুমে আল্লাহর ফেরেশতারা আরশে আজিমের নূরের পাত্রে যে পানি আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছিলেন, ওই পানিটা আল্লাহর ফেরেশতারা নিয়ে আল্লাহর হাতে তুলে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পানিটা একটু একটু করে ওই জাহান্নামের দিকে ছুঁড়ে মারতে থাকবে, আর জাহান্নামটা দ্রুত গতিতে পিছনের দিকে চলে যাবে। ফেরেশতারা বলবে, আল্লাহ গো, যেই জাহান্নামটাকে জান্নাতি শিকল ধরে রাখতে পারলো না রব্বুল আলামিন, যেই জাহান্নামটাকে জান্নাতি শিকল ধরে রাখতে পারলো না, জান্নাতি শিকলটাকে ছিঁড়ে দিয়ে ওই জাহান্নামটা জাহান্নামীদের দিকে যাচ্ছিল। রব্বুল আলামিন ওইটা কি এমন পানি? ওইটাকে আরশে আজিমের কোনো খাস পানি, ওইটাই কোনো আবু জামজামের পানি, ওইটাই কোনো আবু হায়ার পানি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, না না না, ওইটা কোনো আবু জামজামের পানি ছিল না, ওইটা কোনো আবু হায়ার পানি ছিল না, ওইটা আমার আরশে আজিমের কোনো খাস খাস পানি ছিল না, ওইটা হচ্ছে যে আমার ওই বান্দা বান্দির চোখের পানি, যেই বান্দা বান্দি দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাক আমার রহমান মেনেছিল, আমি আল্লাহ পাক আমার কারিম মেনেছিল, সত্তার মেনেছিল, আমি আল্লাহ পাক আমার ভয়টা অন্তরের মধ্যে নিয়েছিল, আমি আল্লাহ পাক আমার কাছে রাতের অন্ধকারে দিনের উজালায় সুন্নত নফল ইবাদত করে হাত দুটো তুলে চোখের পানি ছেড়ে দিয়েছিল। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দির চোখের পানি বিফলে দিই না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দির চোখের পানি আরশে আজিমের নূরের পাত্রে তুলে রেখেছিলাম। আজকের দিনেতে যেই জাহান্নামটাকে জান্নাতে শিকল ধরে রাখতে পারল না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই চোখের পানির দ্বারা এই জাহান্নামটাকে দ্রুত গতিতে পিছনের দিকে পাঠিয়েছি। দুনিয়া দুনিয়ার জমিনে আল্লাহ পাককে আমাদের সকলকে খুশি করতে হবে। আল্লাহ পাকের কাছে দুনিয়ার জমিনে কাঁদতে হবে, চোখের পানি ফেলতে হবে, তবে আমার আল্লাহ পাক খুশি হবে। কাল কিয়ামতের ময়দানে বিচারের দিনে আমাদের কোনো উপায় নেই। এই বলে আমি আমার বক্তব্য সেখানে শেষ করলাম। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুল রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা কুর রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা কুর রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহগার বদকার শিয়াকর খাতাকার বদনসিব গো মাওলা, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার শাহী দরবারে আমরা সকলে দুটি করে খালি হাত তুলেছি। রব্বুল আলামিন এই হাত তোলার পূর্ব মুহূর্ত পর্যন্ত দুনিয়ার জমিনে আমরা যে যা গুনার মধ্যে লিপ্ত ছিলাম, সাগিরা কাবিরা জাহারি বাতিনি শিরকি বিদাতি কুফরি, রব্বুল আলামিন আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহ খাতাকে আপনি মাফ করে দিন। রব্বুল আলামিন আমাদের আসমান সমতুল্য গুনাহ, জমিন সমতুল্য গুনাহ, রব্বুল আলামিন পাহাড় সমতুল্য গুনাহ, আমাদের গুনার কোনো শেষ নেই, আপনার রহমতের কোনো কমি নেই। রব্বুল আলামিন দয়াময় মেহেরবান, মেহেরবানি করে আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতাকে আপনি মাফ করে দিন। এই হাত তোলার আগে আগে আমরা সকলে যে যা আলোচনা করেছি রব্বুল আলামিন আপনার পাক কালামুল্লাহ শরীফকে কিছু আয়াত তেলাওয়াত করা হয়েছে। রব্বুল আলামিন জলসার মাহফিল আয়োজন করা হয়েছে। রব্বুল আলামিনের বিনিময়ে যতটুকু সওয়াব এনায়েত করবেন, সর্বপ্রথম আকায়ে নামদার তাজদারে মদিনা মুফাক্কারে মওজুদা সাইয়্যিদুল আম্বিয়া খাতামুন নবিয়্যিন শফিউল মুজনামিন রাহমাতাল লিল আলামিন হুজুরের আরওয়াহে সব হাদিয়া নজরানা পৌঁছে দিন। খাস করে মাওলা এই সব পৌঁছে দিন তামাম নবীন সিদ্দিকিন শুহাদায়ে সলিহিন খুলাফায়ে রাশিদিন বুজুর্গানে দ্বীন গৌস কুতুব পীর ওলি আউলিয়া যত তোমার মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত পূর্ব থেকে পশ্চিম উত্তর থেকে দক্ষিণ দুনিয়ার জমিন ছেড়ে যাররা যাররা পরিমাণ ঈমান নিয়ে গহীন কবরে চলে গেছে গো মাবুদ, সকলের আরওয়াহে সব হাদিয়া নজরানা পৌঁছে দিন। রব্বুল আলামিন খাস করে গো মাওলা এই সব পৌঁছে দিন। মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকিয়া, জান্নাতুল মুআল্লা, আলামিনা মুজদালিফা, আরাফাতের ময়দানে, জঙ্গে বদরে, জঙ্গে উহুদে, জঙ্গে কারবালায়, জঙ্গে জামানে, জঙ্গে মিজানে, জঙ্গে শাদে আপনার দ্বীন ইসলামকে জিন্দা করতে গিয়ে বিশ্বনবী সাহাবা কেরামগণ নাজরানা আরাম ফরমাচ্ছেন, সকলের আরওয়াহে সব আপনি হাতে নজরানা পৌঁছে দিন। খাস করে গো মাওলা সব পৌঁছে দিন। আমাদের এই গড়ের ঘাটের জমিনে, এই গড়ের ঘাটের জমিন ছেড়ে যারা চলে গেছে গো মাবুদ রব্বুল আলামিন, এই জমিনের মধ্যে যারা শুয়ে আছে গো মওলা, জানি না কার কবরের মধ্যে আযাবের মধ্যে কে গ্রেফতার আছে। রব্বুল আলামিন যদি কেউ দুনিয়ার জমিন ছেড়ে চলে যাওয়ার পর দুনিয়ার জমিনে থাকায় রব্বুল আলামিন কোনো গুনার কারণে যদি কবরের মধ্যে আযাব হয়ে থাকে, রব্বুল আলামিন কবরের আযাবটাকে আপনি মাফ করে দিবেন। রব্বুল আলামিন কবরের মধ্যে জান্নাতি হাওয়া আপনি প্রবাহিত করে দিবেন। রব্বুল আলামিন জান্নাত থেকে কবর পর্যন্ত আপনি সুড়ঙ্গ বানিয়ে দিবেন। রব্বুল আলামিন জান্নাতি পোশাক কবরের মধ্যে আপনি পরিধান করিয়ে দিবেন। রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে বিচারের দিনে যেদিন কোনো ছায়া থাকবে না, আপনার আরশে আজিমের ছায়া আমাদের সকলকে আপনি নসিব করবেন। রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে বিচারের দিনে আমাদের ডান হাতে আমলনামা দিবেন, নেকির পাল্লা ভারী করে দিবেন। আপনার বিশ্বনবীর সুপারিশ আমাদের সকলকে নসিব করবেন। রব্বুল আলামিন আমাদের দোয়াকে নবী পাকের ওসিলায় কবুল মঞ্জুর করে নিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কালমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।